দুধ দহন করতে গেলে কি আপনার গরু লাথি মারছে? দুধ দহন করা কি আপনার জন্য কষ্টকর হয়ে যাচ্ছে? এতে করে খামারির শ্রম, ধৈর্য আর কষ্ট সবই নষ্ট হচ্ছে। এখন এর সমাধান কি? এর একটাই মাত্র স্মার্ট সমাধান, অ্যান্টি কিক লক। আসসালামু আলাইকুম, উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো অ্যান্টি কিক লক, এটি কিভাবে ব্যবহার করতে হয় তা এই ভিডিওতে বিস্তারিত দেখ। অ্যান্টি কিক লক ব্যবহার করা খুবই সহজ। গরুর পায়ে সেট করতে হয়। এটি ব্যবহার করলে শুধু গরুর লাথি মারা থেকে বিরত থাকে, কিন্তু গরুর কোনো কষ্ট হয় না। স্বাভাবিকভাবে গরু হাঁটা চলা, নাড়াচাড়া অথবা স্বাভাবিকভাবে থাকতে পারে। এতে করে গরু শান্ত থাকে। দুধ দোহনের সময় গরু লাথি দিতে পারে। অ্যান্টি কিক লকে ব্যবহার করা হয়েছে শক্তিশালী ও টেকসই মেটাল বোর্ড, সহজে খোলো ও লাগানো যায়। গরু বা মহিষ দুটোর জন্য উপযোগী। দুধ দহন করে আরো নিরাপদ, আরো ঝামেলা মুক্ত। খামারের শ্রম ও সময় দুটি বাঁচায়। অ্যান্টি কিক লক ব্যবহার করলে দুধ নষ্ট হয় না, খামারের জীবন থাকে নিরাপদ, দুধ দহন হয় সহজ ও আরামদায়ক, খামারের কাজ করে প্রফেশনাল। আপনারা যদি এই অ্যান্টি কিক লকে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের অফিসের ঠিকানা দেওয়া আছে, আমাদের অফিস থেকে এসেও এই মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং এরকম খামারি মেশিন সম্পর্কে ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।